রাস্তা জ্যাম করারই এটা। We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! সব নারীদের একই স্বর, justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice!
একটা মেয়ের জীবনের দাম কি কখনো 10 লাখ?
আচ্ছা, আপনারা কিসের জন্য এই মিছিল বেরিয়েছেন?
আমরা আজকে মিছিলে সবাই একসাথে জমায়েত হয়েছি। আরজিকরের ঘটনা আমাদের কারো কাছে অজানা নয়, সবাই আমরা ব্যাপারটা নিয়ে খুব বিভ্রান্ত। তো আমরা আরও একদিন বেরিয়েছিলাম, আবারও আজকে সবাই মিলে জমায়েত হয়েছি। এই ঘটনা যে ঘটে গেছে তার আমরা ধর্ষকের শাস্তি চাইছি, যে আমরা স্বাধীনতা চাই, আমরা স্বাধীনতা চাই।
মেয়েদের সাথে
৭৮তম স্বাধীনতা দিবসে এসেও আজকে আমরা কেউ সেফ না, যাতে আমরা রাস্তায় বেরোতে পারি, স্বাধীনভাবে থাকতে পারি, সেটা আমরা চাইছি। সিবিআই তদন্ত চলছে, আমরা ওনাদের কাছে আশা রাখবো যে আমরা যেন ঠিকঠাক বিচারটা পাই, যাতে ভবিষ্যতে এরকম কোনো প্রবলেমে আমাদের পড়তে না হয়।
আপনাদের আন্দোলন কতদিন চলবে এরমভাবে?
যতদিন না আমরা ঠিকঠাক বিচার পাচ্ছি ততদিন আমাদের আন্দোলন চলতেই থাকবে।
যতদিন না আমরা বিচার পাচ্ছি, দোষীদের যতদিন না ধরা পড়ছে ততদিন চলবে।
আমরা কোনো রাজনীতিতে যেতে চাইছি না,
আমরা কোনো রাজনীতির পক্ষে যেতে চাইছি না, আমরা শুধু আমাদের বিচারটা বুঝে নিতে চাই, আমরা যেন বিচার সুবিচার পাই, এটাই আমাদের কাছে মেন উদ্দেশ্য।
ডাক্তার মহিলা মানে
অবশ্যই প্রকৃত দোষী আমাদের সামনে আসুক, আমরা চাই যে প্রকৃত দোষী শাস্তি পাক, এমনকি শুধু শুধু শাস্তি বলে হবে না, কঠোরভাবে শাস্তি পাওয়া উচিত।
দৃষ্টান্তমূলক শাস্তি।
করতে হয়, রাতে দিতে আসতে হয়, তো এই ব্যাপারে আপনার প্রশাসনের কাছ থেকে কী দাবি?
প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি যে আমরা স্বাধীনতা চাই, আমরা যখনই যেভাবে যেখানেই থাকি না কেন আমরা সুষ্ঠুভাবে বাড়ি ফিরতে চাই। আজ স্বাধীনতা দিবস, ৭৮তম স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে আজকে আমরা যদি স্বাধীন না হই, সেভাবে যদি রাস্তায় বেরোতে না পারি, তাহলে আমাদের স্বাধীনতা কোথায়?
কিন্তু মেয়েরা কি কোনোদিন কোথাও স্বাধীনতা পেয়েছে? কোনোদিন আজ পর্যন্ত স্বাধীনতা পায়নি। আমরা আর একটা মেয়ের জন্যে যে 10 লাখ টাকার কথা বলা হয়েছে সেটা কখনোই আমরা সমর্থন করি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে দোষীদের শাস্তি হোক,
বিচার
এর পিছনেও যারা আছে তারাও যেন শাস্তি পায়।
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম সুতপা বর।
নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. নারী নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। We want justice. We want justice. কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কোনোটাই স্বাধীন নয়, একদমই স্বাধীন না। আজকে যদি এত স্বাধীনতা দিবসে এসে যদি এরকম একটা মানুষকে মরতে হলো যিনি মানুষের সেবা করছেন, তারপরে আমরা কোথায় সেফ? আমরা কোনো জায়গাতেই সেফ না।
আমাদের দেশে মনে হচ্ছে কি না নারী সুরক্ষা বলে কোনো ব্যবস্থা নেই?
একদমই না, কিছুই নেই।
অভয়ের বাবাকে আমি পেয়েছি, তা এই ব্যাপারে এই অভয়ের বাবার জন্য আপনারা কি বলবেন?
ওনাকে শতকোটি প্রণাম, ওনাকে শতকোটি প্রণাম। আর যদি 10 লক্ষ টাকা বলাও হয়, একটা মেয়ের জীবনের, একটা মানুষের, একটা মেয়ে বলবো না, আজ আমরা এখানে এসে একটা ছেলে একটা মেয়ে কেউই সেফ না। আমরা একটা মানুষের জীবনের দাম কি 10 লক্ষ টাকা? এটা কখনোই হতে পারে না। ওনাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। ওনার মেয়ে হয়তো গেছেন, আজকে আমাদের মধ্যে নেই, ওনার শতকোটি মেয়ে, আমরা ওনার পাশে আছি।
Justice! We want justice! We want justice! কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Justice for Tilottama! Justice for Tilottama! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! নারী নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও। অভয়ের অপরাধী শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। We want justice! We want justice! Justice for RG, for Tilottama! Justice for Tilottama! অভয়ের অপরাধী শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারী নিরাপত্তা কোথায়? জবাব দাও। We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! এই নির্যাতন চলছে না, চলবে না। চলবে না, চলবে না। দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। Justice for RG Kar! Justice for RG Kar! সব নারীদের একই স্বর, জাস্টিস ফর আরজি কর। Justice for RG Kar!
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
Justice for Tilottama!
Justice for Tilottama!
We want justice!
We want justice!
Justice for RG Kar!
Justice for RG Kar!
নারী নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অভয়ের অপরাধী শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice!
We want justice!
Justice for RG Kar!
Justice for RG Kar!
Justice for Tilottama!
Justice for Tilottama!
অভয়ের অপরাধী শাস্তি চাই, শাস্তি চাই। গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নারী নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want justice!
We want justice!
Justice for RG Kar!
Justice for RG Kar!
অভয়ের অপরাধী শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
Justice for RG Kar!
Justice for RG Kar!
We want justice!
We want justice!
অভয়ের অপরাধী শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই। We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Justice for Tilottama. Justice for Tilottama. ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারী নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। Justice for RG Kar. Justice for RG Kar. ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
We want justice. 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 সব নারীদের একই স্বর, Justice for RG Kar. Justice
for Tilottama. Justice for RG Kar. নারী নিরাপত্তা কোথায়? জবাব চাই। শাস্তি চাই, শাস্তি চাই। We want justice. We want justice. We want কোথায়? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Justice for Tilottama. Justice for Tilottama. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, চাই, জবাব দাও। Justice for Tilottama. Justice for Tilottama. We want justice. We want justice. নারী নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অভয়ের অপরাধীর শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. We want justice.